Hello and welcome Secretly Spicy রান্নাঘর থেকে আজকের recipe alurdom.
নিরামিষ আলুর দম বানাবো, সেটার জন্য প্রথমেই কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। কড়াইতে একটু নুন দেব, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যায়। আলুর দমটা বানানোর জন্য একটা মিক্সিতে পেস্ট বানাবো, সেটার জন্য আদা, শুকনো লঙ্কা দুটো, টমেটো, দু তিনটে কাঁচা পাকা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে দেবো। এটাকে এবার ভালো করে পেস্ট বানিয়ে নেব। আলুর দমের জন্য আরও একটা মিক্সার বানিয়ে নেব। এটার জন্য প্রথমে নিয়েছি দই, এতে দিলাম সামান্য লবণ, হলুদ, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। এটা ভালো করে মিক্সড করে নেব। আলুটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে অল্প অল্প। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ, ভালো করে মিশিয়ে নেব। এতে আলু ভাজার কালারটা খুব সুন্দর আসে। আলু ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলেই আর সামান্য একটু তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ফোড়ন, গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ। একটু নাড়িয়ে নেব। এর মধ্যে করে রাখা পেস্ট ওটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দইয়ের মিক্সারটা, ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের দমটা একদম কম রাখতে হবে, না হলে দইটা ফেটে যেতে পারে। দিয়ে দেব সামান্য চিনি। এবার এটা ভালো করে কষাবো।
ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আলু। ভেজে রাখা আলুটা আস্তে আস্তে দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ দম কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে নেব। একটু মটরশুঁটি আছে, ওটা দিয়ে দেবো। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আবার ভালো করে মিশিয়ে নেব। অল্প করে কাসুরি মেথি দিয়ে দেবো, মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার জল দিয়ে দেবো। আমি এখানে কষা কষা আলুর দম করব, তাই অল্প জল দিলাম। আপনারা চাইলেন যদি গ্রেভি রাখতে চান তাহলে আর একটু জল বাড়িয়ে দিতে পারেন। এই সময় একটু লবণ চেক করে নিতে হবে। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার আবার ঢাকা দিয়ে দেবো, কিন্তু ফুল দমে। আমাদের আলুর দমটা হয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর অল্প করে ঘি। ভালো করে একবার জাস্ট মিশিয়ে নেব। তৈরি আমাদের নিরামিষ আলুর দম।